বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
এক দুই তিন চার,
এক এক দুই তিন চার,
এক দুই তিন চার,
শেখ হাসিনা গদি স্যার,
শেখ হাসিনা স্বৈরাচার,
না গদি স্যার,
শেখের বাটি স্বৈরাচার,
না গদি স্যার,
এই মুহূর্তে গদি স্যার,
শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার।
এই মুহূর্তে গদি স্যার। জালো রে
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো,
খুনি হাসিনার গদিতে,
আগুন জ্বালো একসাথে,
খুনি হাসিনার গদিতে,
আগুন জ্বালো একসাথে, খুনি হাসিনার গদিতে,
আগুন জ্বালো একসাথে, জালো রে জালো, খুনি হাসিনার গদিতে,
আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে।
আবু সাইদ মরল কেন?
আবার চাই, জবাব চাই।
শেখ হাসিনার জবাব দে।
আবু সাইদ মরল কেন?
আবু সাইদ মরল কেন?
শেখ হাসিনা জবাব চাই।
শেখ হাসিনার জবাব দে।
আবু সাইদ মরল কেন?
আমার ভাই মরল কেন?
শেখ হাসিনা।
এসো ভাই, এসো বোন,
সংগ্রাম।
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালো একসাথে,
খুনি হাসিনার গদিতে,
দফা এক দাবি এক,
খুনি হাসিনা পদত্যাগ,
খুনি হাসিনার পদত্যাগ।
এক দাবি এক,
দফা এক দাবি এক,
খুনি হাসিনার পদত্যাগ,
খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক,
দাবি এক দফা এক,
খুনি হাসিনার পদত্যাগ,
স্বৈরাচারের পদত্যাগ।
দফা এক দাবি এক,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
দফা এক দাবি এক,
স্বৈরাচারের পদত্যাগ,
খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি
দফা এক দাবি এক,
খুনি হাসিনার পদত্যাগ।
খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
খুনি হাসিনার পদত্যাগ।
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন,
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন,
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
তালি হবে তালি। এসো ভাই
ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন,
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন,
দফা এক দাবি এক,
খুনি হাসিনার পদত্যাগ।
খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
খুনি হাসিনার পদত্যাগ।
খুনি হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক,
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই এসো বোন,
এসো ভাই এসো বোন।
গড়ে তুলি আন্দোলন। ভাই।